বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা খুব সুন্দর একটা মেডিসিন নিচ্ছি, A calam. A calam যাদের মাংসপেশিতে ব্যথা, টমপেরিসন হাইড্রোক্লোরাইড একটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কার্যকর মাসল রিল্যাক্সেন্ট, মানে মাসল যাদেরকে পেইনদায়ক তারা রিল্যাক্স এবল মনে করবে। ইহা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কার্যকর হয়ে প্রধান মাসল টোন ও টেনশন বৃদ্ধির ক্ষেত্রে ব্যবহৃত হয়। এছাড়া প্রান্তিক বহুতন্ত্রিক সমস্যায় ইহা কাজ করে। ইহা মাসলের হাইপারটনিক ডিসার্ভেশন কমায় এবং পেরিফেরিক রক্ত সঞ্চালন উন্নতি সাধন করে। পেরিফেরিক মেকানিজমের মাধ্যমে ইহা পরিসঞ্চালন ক্রিয়া প্রতিষ্ঠিত, যাহা ভ্যাসোডাইলেশন সেরিব্রাম সেন্ট্রাল প্রভাবমুক্ত। মাসলের যাদের পেইন এবং যাদের মাসল টান ধরে কিংবা রক টান ধরে কিংবা মাংসপেশির ব্যথা, এদের ক্ষেত্রে খুব সুন্দর একটা কাজ করে। এরা জৈবিক স্নায়ু সমস্যার মাধ্যমে পাইরিটাডাম আঘাত, মেটিপলান ক্যারোসিস, মাইলোপ্যাথিক্স, এসোফালোমাইটিস ইত্যাদি কারণের এটি পেশি টোন বৃদ্ধি, মাস্কুলার এবং পেশি সংকোচন, পেশিতে টান ধরা এবং পেশির অনেক কিছু দূর করে। ডাক্তারের নির্দেশ অনুযায়ী টলফেরিসন হাইড্রোক্লোরাইডের সেবন মাত্রা নির্ধারণ করা উচিত। নির্দেশিত মাত্রা নিরূপ। পূর্ণবয়স্কদের ক্ষেত্রে রোগীর প্রয়োজনীয়তা এবং সহনশীলতার উপর নির্ভর করে। 10 মিলিগ্রাম এবং 150 মিলিগ্রাম দৈনিক তিনবার, মানে 150 মিলিগ্রাম মানে দিনে তিনবার। শিশুদের ক্ষেত্রে 3 মাস থেকে 6 বছর পর্যন্ত 5 থেকে 10 মিলিগ্রাম কেজি অনুযায়ী অনুসারে বিভক্ত বিবরণ। পার্শ্ব প্রতিক্রিয়া: কোনো কোনো সময় পেশি দুর্বলতা, মাথা ব্যথা, বমি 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 ভাব এবং বিরল ক্ষেত্রে অতি সংবেদনশীল প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
স্তন্যদানকালে এটি ব্যবহার করা উচিত না। এর সঙ্গে অবশ্যই এসিক্লোফেনাক কিংবা ন্যাপ্রোক্সেন খাওয়া অতীব জরুরি এবং এর সঙ্গে ক্যালসিয়াম খেলে পেশি শক্তি খুব বৃদ্ধি পায়। আর বিশেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করে সবাইকে দেখার জন্য সহযোগিতা এবং সহানুভূতি আপনাদের কাছে কামনা করছি। আর আজকে এ পর্যন্তই। পরবর্তী মেডিসিন আপনাদের কাছে রিভিউয়ের মাধ্যমে আপনাদের সামনে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।